আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতাগণ, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাজবিদের প্রাথমিক জরুরি বিষয়াদি। আমরা জানি যে কোনো ইলিম বা বিষয় শুরু করার পূর্বে কিছু মৌলিক বিষয় জানা অত্যন্ত জরুরি, যেমন ইলমের নাম, সংজ্ঞা, বিষয়, উদ্দেশ্য, লক্ষ্য, বিধান ও উপকারিতা, যাতে ইলিম অর্জনকারী শিক্ষার্থীরা আগ্রহ সৃষ্টি হয় এবং ইলিম অর্জন সহজ হয়। তাজবিদের সংজ্ঞা। তাজবিদের আবিধানিক অর্থ আত-তাহসিনু ওয়াল ইতিয়ানু বিল জাইয়িদ, অর্থাৎ সজ্জিত করা, সুন্দর করা এবং কোনো কাজকে সুচারুরূপে করা। তাজবিদের পারিভাষিক অর্থ হচ্ছে হুয়া ইলমুন ইউবহাসু ফীহি আন মাখারিজিল হুরুফি ওয়া সিফাতিহা ওয়া আন তুরুকি তাসহিহিল হুরুফি ওয়া তাহসিনিহা, অর্থাৎ ইলমে তাজবিদ হল সেই ইলিম যেখানে হুরুফের মাখরাজ ও সিফাত এবং শুদ্ধিকরণ ও সুন্দর করে উচ্চারণ করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। ইলমে তাজবিদের বিষয় কি? ইলমে তাজবিদের বিষয় হল হরুফে তাহাজ্জি, অর্থাৎ আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত সমস্ত হরফ, যার সংখ্যা উনত্রিশটি। ইলমে তাজবিদের উদ্দেশ্য ও লক্ষ্য কি? ইলমে তাজবিদের প্রধান লক্ষ্য হল কোরআন শরীফ আরবি বাচনভঙ্গিতে তাজবিদ সহকারে সঠিকভাবে পাঠ করা, ভুল ও অশুদ্ধ উচ্চারণ থেকে বিরত থাকা, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের মাধ্যমে উভয় জাহানের সফলতা লাভ করা। ইলমে তাজবিদের বিধান কি? ইলমে তাজবিদের বিধান হচ্ছে তাজবিদের জ্ঞান অর্জন করা ফরজে কেফায়া, আর কোরআন মাজিদকে তাজবিদ সহকারে পাঠ করা ফরজে আইন। হযরত আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, সুম্মা হাযাল ইলমু লা খিলাফা ফি আন্নাহু ফারদুন কিফায়াতিন ওয়াল আমালু বিহি ফারদুন আইন। অর্থাৎ এই ইলিম শেখা ফরজে কিফায়া এবং তার উপর আমল করা ফরজে আইন। আলা হযরত ইমাম আহমদ রেজা খাঁ রহমতুল্লাহ আলাইহি বলেন, এতটুকু তাজবিদ শিখা যাতে প্রতিটি হরফ অন্য হরফ থেকে পৃথক হয় ফরজে আইন, এটা ব্যতীত নামাজ অকাট্যভাবে বাতিল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাজবিদ সহকারে কোরআন পাঠ করার তৌফিক দান করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। আমাদের এপিসোড ধারাবাহিকভাবে চলবে, দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।